সুপার এইটে বাংলাদেশ আর প্রথম ম্যাচেই বাংলাদেশ মুখোমুখি হবে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে। শক্তিমত্তার বিচারে অনেকটাই এগিয়ে অজিরা। এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া মুখোমুখি হয়েছে পাঁচবার, যার সবকটিতেই জিতেছে অজিরা। এবারও বাংলাদেশের বিপক্ষে ফেভারিট থাকবে অস্ট্রেলিয়াই। তবে বাংলাদেশের জয়ের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দিচ্ছেন না সাবেক ভারতীয় cricketer Anil Kumble. E S P N Cricinfo show Time Out হিন্দিতে সম্প্রতি বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া ম্যাচ নিয়ে কথা বলেছেন সাবেক এই বোলার। জানিয়েছেন কে হতে পারে বাংলাদেশের জন্য ট্রাম্প কার্ড। কুম্বলে নিজে ছিলেন একজন লেগ স্পিনার, তাই এই সাবেক ভারতীয়র দৃষ্টি এড়ায়নি বাংলাদেশের নতুন leg spin sensation Rishad Hossain. করেছেন এই বাংলাদেশি স্পিনারের প্রশংসা, জানিয়েছেন রিশাদ তার মন জয় করেছে। পাশাপাশি আরও বলেন, অস্ট্রেলিয়ান ব্যাটারদের সবসময়ই লেগ স্পিন খেলতে বেগ পেতে হয়।
অস্ট্রেলিয়ার উপর যদি আপনি চড়াও হতে চান তাহলে তাদের ওপেনিং দুজন বাহাতিকে দ্রুত আউট করতে হবে। শুরুতে তানজিম সাকিব উইকেট পাচ্ছে, এই ম্যাচেও পাওয়া উচিত। দলে অভিজ্ঞ মুস্তাফিজ আছে, সেও উইকেট পেতে পারে। রিশাদ উইকেট টেকিং বোলার, অজিদের বিপক্ষে সবসময় লেগ স্পিনাররা ভালো করে। শুরুতেই যদি দুই তিন উইকেট পড়ে যায় তাহলে রিশাদকে খেলা খুবই কঠিন হবে অজি ব্যাটারদের।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
চলতি টুর্নামেন্টে চার ম্যাচে নয় উইকেট নিয়ে দারুণ ছন্দে আছেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। ডেথ ওভারগুলোতে কম রান দিয়ে প্রশংসায় ভাসছেন আরেক পেসার মুস্তাফিজুর রহমান, যার বোলিং গড় মাত্র তিন দশমিক তিন সাত। দলের প্রয়োজনের সময় উইকেট পেয়ে এবং বোলিংয়ের টার্ন দেখিয়ে ইতিমধ্যেই সবার মধ্যমণি বনে গেছেন রিস্ট স্পিনার রিশাদ। সাকিব আল হাসানও ফিরেছেন রানে। বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে একমাত্র ফিফটি এসেছে তার ব্যাট থেকেই। এত সব ভালো দিকের মাঝেও বাংলাদেশের জন্য চিন্তার কারণ top order batting line up. এমনকি রানের দেখা পাচ্ছেন না দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তও। অনিল কুম্বলে কথা বলেছেন সেটি নিয়েও, জানিয়েছেন আমেরিকার মাঠে রান না পাওয়ায় দুশ্চিন্তার কোনো কারণ দেখছেন না তিনি। সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার ব্যাটারদেরও সেখানে ভুগতে হয়েছে বলে জানান এই সাবেক ভারতীয় ক্রিকেটার।
আমেরিকার মাঠ ব্যাটারদের জন্য তেমন ভালো না, কিন্তু আমার মনে হয় টপ অর্ডার ব্যাটারদের কনফিডেন্সের উপর নির্ভর করছে বাংলাদেশ কেমন ব্যাটিং করবে। সাকিব ফর্মে এসেছেন, যা তাদের জন্য সুখবর। মাহমুদুল্লাহ ছয় বা সাতে নেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। হৃদয় অনেক ভালো খেলছে, কিন্তু শান্তর কাছ থেকে কিছু রান পাওয়া জরুরি। শুরুর ছয় ওভারে শান্ত কিছু রান করতে পারলে বাকি সবাই চিন্তামুক্ত হয়ে খেলতে পারবে।
টি টোয়েন্টি ম্যাচে একটি পার্টনারশিপই পারে ম্যাচ ঘুরিয়ে দিতে, এমনটাই মনে করেন কুম্বলে। তাই বাংলাদেশকে অস্ট্রেলিয়ার বিপক্ষে হালকাভাবে নেয়ার কিছু নেই বলেও জানান এই সাবেক ভারতীয়। Adib Ashraf, Cricfrenzy.